বাংলার ইতিহাসে কখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না বাংলার ইতিহাসে কখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না ইংরেজ পেনিয়ারা এখানে পেয়েছে তারা পালিয়ে গিয়েছে পাক হয় না আমেরিকা বুঝে নিক ইন্ডিয়া বুঝে নিক রাশিয়া চায় না বুঝে আমেরিকা ভুসে নিক ইন্ডিয়া ভুসে রসিয়া রাশিয়া ও চায়না এই মাটি ইমানের এই খাতি কিছু কেড়ে নেওয়া যায় না মোমিনের এই মাটি ইমানের এই খাতি কিছু কেড়ে নেওয়া যায় না আগমনে এই দেশ হাজারো বছর আগে থামলে

এই মাটি ইমানের এই ধাতি কিছুতেই জেরে নেয়া যায় না যায় না এই মাটি ইমানের এই ধাতি কিছুতেই জেরে নেয়া যায় না